আসসালামু আলাইকুম পানপ্রিয় কলেজার ভাই ও বোনেরা, যাই যেখান থেকে আমার এই ভিডিওটি এই মুহূর্তে অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আমার বাড়ির এই তো কারেন্টের কাজ চলছে, একটি ভিডিও নিয়ে চলে আসলাম। প্রিয় বন্ধুরা, আমার বাড়ি নয়, এটা একটি আমার জীবনের সারা জীবনের একটি স্বপ্ন। বারবার এই জন্যই বলি, বহু কষ্টের কিন্তু আমার আল্লাহ এই স্বপ্নটা পূর্ণ করেছে। আর বহু কষ্টের পরই কিন্তু এই বাড়িটা তৈরি করতে সক্ষম হয়েছি আল্লাহ দিলে। আর অল্প কিছু কাজ বাকি আছে, আল্লাহ কোনো বালা মুসিবত না দিলে, ছয় সালামতে রাখলে এই কাজটাও আল্লাহ দিলে শেষ হয়ে যাবে। এই তো চলছে কারেন্টের কাজ, কারেন্টের ওয়ার্লিংয়ের কাজ, আর কিছু সামান্য বাকি আছে। আর যেটুকুই হয়েছে প্রিয় বন্ধুরা, দেখেন কেমন হয়েছে কারেন্টের কাজগুলো। এই সুইচগুলো, মিটার বোর্ড, প্রত্যেকটি কারেন্টের হোল্ডার কেমন হয়েছে বন্ধুরা। এই তো সোলার লাইনটাও করে নিয়েছি, সোলারও আজকে আল্লাহ দিলে সেট হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সামান্য একটু কাজ বাকি থাকলো, কাজটা শেষ হলো না, তারপর তার কারণ প্লাস্টারের কাজটা এখনও সমাধায় শেষ হয়নি, একটু সামান্য আছে। আর দুদিন তিন দিন হইলে প্লাস্টারও আল্লাহ দিলে শেষ হয়ে যাবে। তো যেটা না বললে লয় বন্ধুরা, কারেন্টের কাজটা টার্গেট যেটা ছিল টার্গেট থেকে অনেক টাকার বেড় পড়ে গেছে বা লাগে গেল। আসলে প্রথমে কিন্তু টার্গেট ছিল অন্যরকমভাবে। এই টয়লেটে অবশ্য টাইলস হবে আল্লাহ বাঁচা থলে, ওই জন্যে আপাতত এইভাবে ওয়ার্লিং করে রাখলাম। টাইলস লাগালে এই হোল্ডারগুলো খুলে আবার সুন্দর করে টাইলসের পরে আবার সেট করতে হবে, ওই জন্য আপাতত এইভাবে সিস্টেম করে রাখা দিলাম। আল্লাহ দিলে অনেকটা কাজ এগিয়ে গেছে, আর কিছু বাড়ির কাজ আছে। এরপরে দেখা যাচ্ছে আপনার টাইলসের কাজ থাকলো আর রঙের কাজ। আল্লাহ দিলে, আল্লাহ যদি পয়সা রাখে আমাকে, এই কাজগুলো নো হয়তো শেষ করে দেবো, আল্লাহ যদি পয়সা রাখে আমাকে। আর বন্ধুরা, যাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখাচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টে যে কারেন্টের কাজগুলা কেমন হলো আর এই গ্যাং সুইচগুলা কেমন হয়েছে সেটাও জানাবেন।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। যাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। যাই যেখান থেকে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।